আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে ফ্লাক্স। ফ্লাক্স তো বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন মডেলের হয়, তবে আজকে ওরকম বিভিন্ন সাইজের বা মডেলের সে ধরনের কোনো ফ্লাক্স দেখাবো না। আজকে দেখাবো হচ্ছে বড় যে ফ্লাক্সগুলো হয় সেগুলা। বড় ফ্লাক্স কোনটা? যারা মানে হকারি করে ঢাকা শহরে, মানে হেঁটে চা বিক্রি করে, যাদের হাতে বড় ফ্লাক্সগুলো দেখেন, এ ধরনের বড় ফ্লাক্স। তো এটা শুধু যে তারা ব্যবহার করে তা না, এটা আপনারা শীতের সময় বাসা বাড়িতে ব্যবহার করে পানি সংরক্ষণের জন্য, গরম রাখার জন্য। অনেক দোকানে, অনেক রেস্টুরেন্টে গরম পানি রাখার জন্য ব্যবহার করে। বড় ফ্লাক্স অনেকের প্রয়োজন, সেজন্যই আমরা দেখাতে চাচ্ছি, সেজন্যই আজকের এই ভিডিও। তো যেটা দেখাবো শুরুতে সেটা হচ্ছে এই ফ্লাক্সটা, 2.6 লিটারের এয়ারপোর্টের এই ফ্লাক্সটা। তো এটা হচ্ছে সানফ্লাওয়ার, এটার খুব প্রচলিত এবং সবচেয়ে বেশি চলা বা সবচেয়ে রানিং প্রোডাক্ট ফ্লাক্সের মধ্যে এটা সবচেয়ে বেশি চলে, এবং এটা সার্ভিসটাও অত্যন্ত ভালো, কোয়ালিটি ভালো, ফ্লাক্স ভালো, সার্ভিসও ভালো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনারা 2.6 লিটারে, মানে 2.75 লিটারে একটু কম। তো এটা প্যাকেটে যেরকম দেখতেছেন হুবহু তাই, মানে একদম চিকন শেপের একটা ফ্লাক্স। তা আমি খুলে যদি আপনাদেরকে দেখাই ভিতরটা কেমন বা ফ্লাক্স কেমন হয় সেটা যদি দেখাই দিই, তাহলে হচ্ছে বের করে দেখাই। এটা বিভিন্ন কালারের হয়, বিভিন্ন কালারের মধ্যে এটা হচ্ছে খয়েরি কালার, মানে লাল কালার বলি আর কি, লাল খয়েরি কালার, ওইটার একটা কালার। আর এটা হচ্ছে কালো কালার, সাদা কালার আর কালো কালার, তিনটা কালার হয় মোট। তো এটা হচ্ছে আপনারা 2.6 লিটারের ফ্লাক্স। এটার ফুস এভাবে, ঠিক এভাবে ফুস করবে, এদিক দিয়ে পানি পড়বে, এদিক দিয়ে পানি পড়ে যাবে। আর হচ্ছে আপনার এখানে সানফ্লাওয়ার লেখা আছে আর মেড ইন চায়না। আর এর নিচের এটা দিছে হচ্ছে এক্সট্রা, যেন বডির মধ্যে কোনো প্রেশার না পড়ে, এটা রাখলে বডির মধ্যে প্রেশার না পড়ে, যার কারণে এটা দেওয়া। তো এটা হচ্ছে ফুস করার জন্য, এটার ভিতরে একটা পাম্পার থাকে, পাম্পার হচ্ছে ফুস করে, ফুস করার কারণে পানিটা এদিকে চলে আসে, নিচে চলে আসে আর কি। ফাইভটা হচ্ছে ঠিক এমন, এ হচ্ছে 5, আর এটার ফুস করার মাধ্যমে আপনার পানি নিচে চলে আসে। তো এটা হচ্ছে আপনার লক আনলকের একটা সিস্টেম আছে। তো এক একগুলোর এক এক সিস্টেম। তো এটা যেহেতু বের করছি, এটা আপনাদেরকে সিস্টেমটা জানাই দিই। এটা হচ্ছে আপনারা যখন পুশ করলেন, পানি বের হলো এটা, বা ধরেন বিষয়টা এরকম হওয়া উচিত, আপনারা এক কাপ চা চাইলো কেউ, আপনি চা দিলেন, চা দেওয়ার পরে এটা আপনারা লক করে রেখে দিলেন। লক মানে হচ্ছে এখানে লাল বাতির মতো জ্বলবে, আর এটা হচ্ছে আনলক, এটা নীল বাতির মতো জ্বলবে এখানে। তো এটা হচ্ছে লক আনলক, অর্থাৎ ডান দিকে লক হয়ে যাবে, বাম দিকে আনলক হবে। তো এটা খেয়াল রাখা লাগে, পানি পরে এটা লক করে রাখতে হবে, যদি লক না রাখে তাহলে ঠান্ডা হয়ে যাবে। তো এটা হচ্ছে 2.6-এর ফ্লাস্ক। এটা হচ্ছে আপনার দাম সম্পর্কে আপনাদেরকে অবগত করে দেই। এটা হচ্ছে আপনার 1000 টাকা বর্তমান বাজার মূল্য 1000 টাকা। এটা হচ্ছে 2.6 লিটারের ফ্লাক্সটা। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনারা 2.6 তো গেল, 3 লিটারের একটা ফ্লাক্স দেখাবো আপনাদেরকে। এগুলো খুব ভালো চলে বলুন। তো এটা হচ্ছে 3 লিটারের প্রিন্টের ফ্লাক্স। এটা প্রিন্টের ফ্লাক্স মানে হচ্ছে এটার আপনার গায়ে প্রিন্ট থাকার কারণে এটা হচ্ছে প্রিন্টের ফ্লাক্স বলা হয়। তো এটার হুবহু সেম সিস্টেম, নিচে কভার দিয়ে দিছে যেন এটার বডির মধ্যে কোনো প্রেশার না পড়ে রাখলেও, যেহেতু ভিতরে গ্লাস কোনো জোরে আঘাত লাগলে ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ভিতরে গ্যাস থাকে এই জন্য। তো এটা হচ্ছে ক্যাপাসিটি 3 লিটার, এখানে লেখা আছে। এটার লক আনলকের সিস্টেমটা ঠিক ওরকমই, এদিকে ডান দিকে, এটা বাম দিকে লক, ডান দিকে আনলক। তো এটা হচ্ছে আপনারা এইভাবে এখানে লেখা আছে স্টপ আর ফুস, এভাবে লেখা আছে। ফুস মানে চাপ দিতে পারবেন, আর স্টপ তো মানে লক করে দেওয়া। আর এটা মুখা খোলা সিস্টেম হলে এখানে চাপ দিয়ে মুখ খোলা, ওই হুবহু একই সিস্টেমের। গরম থাকার ক্যাপাসিটি হচ্ছে 12 ঘন্টা সবগুলা, ওইটাও এটাও 12 ঘন্টা। তো এটা হচ্ছে প্রিন্টের ফ্লাক্স। এটা 3 লিটারের প্রিন্টের ফ্লাক্সের দাম পড়ে হচ্ছে আপনারা 1300 টাকা, এটা 1300 টাকা পড়ে। আর এটারে হচ্ছে আপনারা 3 লিটারের স্টিল বডির, এই যে স্টিল বডির হচ্ছে এটা, এটা আর খুললাম না আপনাদেরকে, শুধু প্যাকেটের দিক থেকে দেখে। এটা হচ্ছে স্টিল বডির প্রিন্ট ছাড়া, এটার দাম পড়ে হচ্ছে আপনার 1400 টাকা, 100 টাকা বেশি পড়ে 3 লিটারেরই। তো এটা হচ্ছে আপনার এখন যেটা দেখাবো এটা হচ্ছে 3.5 লিটারের একটা ফ্লাক্স। অনেকে আরও বেশি পানি ধরে যেন সেরকম ফ্লাক্স খোঁজে, তো সেরকম ফ্লাক্স খুঁজলেও এটা আপনার 3.5 লিটার নেওয়া দরকার। তো 3.5 লিটারের ফ্লাক্স হলো আপনার ঠিক এটা, এটা হচ্ছে আপনার প্রিন্টের বডি, এটা হুবহু সেম সিস্টেম যেটা 3 লিটারটা দেখালাম, এটা আর আমি খুললাম না। তবে এটা লক আনলকের সিস্টেমটা হলো পিছন থেকে, এটা মানে সুইচের মতো দিয়ে দিছে। এটা এদিকে আপনারা এটা ডান বাম দিকে ঘুরে দিলে হচ্ছে আনলক, ডান দিকে ঘুরে দিলে লক, অর্থাৎ লক আনলক হলো এদিকে। আর হচ্ছে আপনারা টিপ দিয়ে খোলা সিস্টেম ওটার মতোই হুবহু। এটার দাম পড়ে হচ্ছে আপনারা 1600 টাকা, এটা 3 লিটার। এটার মধ্যে আবার স্টিল বডির যেটা হয়, স্টিল বডিটার দাম পড়ে হচ্ছে আপনার 1800 টাকা, আরও 200 টাকা বেশি পড়ে। আর এটা হচ্ছে নোভার। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে RFL এর হচ্ছে আপনারা অত বেশ ভালো চলতো না একসময়, তবে এখন খুব ভালো চলে, সার্ভিস ভালো দিচ্ছে। আগে এরকমটা ভালো সার্ভিস দিত না, তারাও চায়না থেকে ইম্পোর্ট করে। RFL হচ্ছে উইনার গ্রুপের মাল, ফ্লাক্স হচ্ছে উইনার গ্রুপের। তো এটা হচ্ছে RFL এর ফ্লাক্স, এটা খুব ভালো চলতেছে মার্কেট ভ্যালুর কারণে খুব প্রথমত খুব ভালো চলছে, পরবর্তীতে সার্ভিস খারাপ দেওয়াতে বিক্রি করা বন্ধ করে দিয়েছি আমরা, পরবর্তীতে আবার সার্ভিস ভালো দেওয়াতে আবার রাখা শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দেয়। তো এটা হচ্ছে পাম্পারটা বেশ উপরের দিকে হওয়ায় মানে এটা পুশ করাটা বেশ আরামদায়ক। তো এটার সিস্টেমটা হুবহু এটা, মানে এখানে মানে চাপ দিয়ে খুলবে, আর মানে এই দুইটা চাপ দিয়ে খুলবে, আর এটা চাপ দিয়ে লাগাবে আর কি, বা বসায় দিবে। আর বডির নিচের অংশ ওই একটা সাপোর্ট দিয়ে দিছে, এটা সবগুলোতে একইভাবে দেয়। এটা আপনারা খোলার দরকার নাই, ভিতরে গ্লাস থাকে, এটা আর খুলে দেখালাম না। এটা ছোটো ফ্লাক্সগুলোতে আমি খুলে দেখাইছিলাম, বড়টাতে আর খুলে দেখানোর প্রয়োজন মনে করতেছি না। তো এটা হচ্ছে RFL এর 3 লিটার সাইজের ফ্লাক্স, এখানে ক্যাপাসিটি লেখা আছে 3 লিটার, আপনাদের নজর আসতেছে কিনা জানি না, তবে এটাতে না আসলেও মানে অন্য ফ্লাক্স দেখালে হয়তো বুঝতে পারবেন, এটা বুঝতে পারবেন না, এটার মধ্যে প্রিন্ট আছে, যাক দেখালাম না। তো এটা ক্যাপাসিটি 3 লিটার, RFL এর এটা 3 লিটার, এটার দাম পড়ে হচ্ছে আপনারা 1590 টাকা MRP দেওয়া আছে, তবে আমরা 1500 টাকা রাখি।
90 টাকা ছাড় দিয়ে বর্তমান বাজার মূল্য। তো এই হচ্ছে আপনার বড় ফ্লাক্সগুলো, বড় ফ্লাক্সের এই হলো কন্ডিশন, দাম। আর হচ্ছে এটা RFL একটা 8 ঘন্টা গরম থাকবে, প্যাকেটের গায়ে লেখা আছে 8 ঘন্টা গরম থাকবে, 12 ঘন্টা ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, আর 8 ঘন্টা গরম রাখলে গরম থাকবে। তো এটার স্টিলটা যেহেতু দেখাবো বলছিলাম, তো স্টিলটা আপনাদেরকে দেখাই দিই। আমি ভাবছিলাম স্টিল ওটার মধ্যে কোনোটা স্টিল আছে, সেজন্য ওটা বের করতে চাই নাই প্রথমে, তবে স্টিলটা বের করে দেখাই দিই। এটা শুধু আপনার বডিটাই স্টিল, ভিতরে কিন্তু গ্লাস, প্রত্যেকটা কিন্তু ভিতরে গ্লাস হয় বডির। এই যে স্টিলটা, তবে স্টিলটা একটা জিনিস সৌন্দর্য হলো মানে স্টিলটা দেখতে সুন্দর। যেহেতু আমি নিজে মানে প্রিন্ট পছন্দ করি না, সেজন্য আমার কাছে স্টিলটা মনে হচ্ছে বেশ সৌন্দর্যপূর্ণ। তো এটা ওই লক অ্যান্ড লকের সিস্টেম 3 লিটারের মতো, এটাই পিছনে সাপোর্ট দিয়ে দিছে যেন বডির মধ্যে কোনো প্রেশার না আসে। ক্যাপাসিটি 3 লিটার এখানে লেখা আছে, খেয়াল করুন, ক্যাপাসিটি 3 লিটার। আর হচ্ছে আপনার এটা লায়ন স্টারে 3 লিটার, এটা দাম তো আপনাকে বলছি, জিনিসটা দেখানোর জন্য বললাম। আর এ হলো 5, ভিতরে হলো গ্লাস দেখা যাচ্ছে। তো এই হচ্ছে কন্ডিশন বড় ফ্লাক্সগুলো এমন, প্রত্যেকটা ফ্লাক্সে সেম ক্যাটাগরি সেম মানের, তো মানে ধারণ ক্ষমতা অনুযায়ী আর কি দাম এবং কোম্পানির কোয়ালিটি অনুযায়ী দাম। তো আজকের ভিডিও পর্যন্তই থাকলো। যেখান থেকে নেবেন ভালো দেখে নেওয়ার চেষ্টা করুন, যেন গ্যারান্টি দিয়ে দেয়, পানি গরম থাকে এরকম একটা নিশ্চয়তা পান, তাহলে ওই ধরনের ফ্লাক্স নেবেন। আর ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। যেগুলো দেখালাম এগুলো নোভা, লায়ন স্টার, এগুলো খুব ভালো ফ্লাক্স, আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করি। তবে এটার ভিতরে যে আরেক জিনিস আছে বলতে ভুলে গেছি, এটার ভিতরে যে পাম্পারটা ফুস করে ওইটাও আমরা আলাদা বিক্রি করি, ওইটাও খুব প্রয়োজন না, কারণ দেখা গেছে আপনি কয়েক মাস ব্যবহার করলেন, এরপরে পাম্পারটা ডাউন হয়ে গেল, ফলে পানি কম উঠলো, তো আপনি পাম্পার চেঞ্জ করে নিলেই পারেন, সেটাও আমাদের কাছে আছে, ওইটাও বিক্রি করি, ওইটা লাগলে নিতে পারেন, আমরা ওইটা রাখি। তো আপনার ফ্লাক্সের সাইজ অনুযায়ী দরকার, আপনি 3 লিটার, 3.5 লিটার এবং 2.6 লিটারের জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফুস পাওয়া যায়, সেটা আমরা বলতে হবে কোন সাইজের ফ্লাক্সের ফুস লাগবে বা পাম্পারটা লাগবে। আজকে ভিডিও এ পর্যন্তই থাকলো। ততদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আমাদের এরকম নিত্য নতুন ভিডিওর জন্য, গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।